আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো মেয়েদের যৌবন না ফিরলে করণীয়। কি? মেয়েদের যৌবন না ফিরলে করণীয়। এই যে মেয়েরা আছে না, তাদের তো একটা যৌবন আছে, পুরুষেরও আছে, পুরুষ হোক মেয়েরা হোক, একটা বয়সে যৌবন আসতে বোঝা যায়, শারীরিক গঠনের যে পরিবর্তন হয়, বুঝলেন না, পরিবর্তন হয়। মেয়েরা সাধারণত একটু ওই বুকটা উঁচু হয় এবং শরীরের অন্যান্য অঙ্গের একটাই বোঝা যায়। কিন্তু কিছু কিছু মেয়েদের দেখা যায় বয়স বেশি হইতেছে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো বিশ আরও বেশি, অর্থাৎ স্কুল কলেজ পেরিয়ে ভার্সিটিতে পড়তেছে, কিন্তু শরীর একেবারেই ক্ষীণ, খড়কুটার মতো একেবারে মরা মরার অবস্থা, বুঝলেন না, মরা মরার অবস্থা, অর্থাৎ যৌবন আসে নাই। এইভাবে যদি রাখেন তাহলে তার জীবনটাই নিঃসার হয়ে যাবে। কাজেই হোমিওপ্যাথিকের ওষুধ খাইতে হবে। হোমিওপ্যাথিকের সহজ কতগুলো ওষুধ আছে মেয়েদের এই অবস্থায়, এইরকম মেয়ে বহু দেখা যায় গ্রামে গঞ্জে শহরে অনেক আছে। কাজে আপনারা দয়া করে হোমিওপ্যাথিকের ওষুধ খাবেন এবং মেয়েদের এই সমস্ত মানে দেহের যে এই যে দুরবস্থায় দুরবস্থা কেটে গিয়ে তাদের যৌবন আসবে এবং তখন দেখেই বোঝা যাবে এবং সুস্থ সুগঠিত হবে শরীর। তো ভালো থাকুন বন্ধুগণ।